Hello everyone, assalamu alaikum. Welcome to my channel Micro Magic Life. It's me Afifa Binte Aminur. আজকে আমি আমার রিমেইন makeup ড্রেসারের সেকেন্ড পার্ট নিয়ে চলে এসেছি। আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন ক্লিক করে সাথে থাকবেন এই রিমেইন্ডের ফুল সেটটা দেখার জন্য। আজকে আমি এই পার্ট টুটা নিয়ে চলে এসেছি। এখানে ক্যাটালগেও দেখতে পাচ্ছেন, এখানে লেখাও আছে টু। টুতে যেসব জিনিসগুলো ছিল দেখুন, এখানে সাতটা যে মেকআপের যে ড্রেসার যে মেকআপের ড্রেসার যে জিনিসগুলো আছে ওইটা দেখালাম। আর এটার ভিতরেও সুন্দর সুন্দর কিউট কিউট বক্স বানানো যাবে এটা দিয়ে। তো এই ছিল এটার ক্যাটালগটা। এটার পিছনে হচ্ছে কি বক্সের ক্যাটালগটাই আছে। তো এখন চলুন এটা খুলি আমি। এই জিপলক ব্যাগগুলোতে কিন্তু আমি নিজেই রেখেছি যত্ন করে। এগুলো এসেছিল একটা ওয়ান টাইম প্যাকেটের মধ্যে। তো এটা আমি প্রথমেই নিলাম, খুলে আমি একটা একটা করে বের করছি। এটা বের করতে মানে এটা এতগুলো মানে এত ছোট ছোট এটা বেরও হচ্ছে না। এগুলোর সাইজগুলো খুবই কিউট, এত ছোট। আমার একটা ড্রিম, মানে এটা আমার একটা ড্রিম হচ্ছে কি মিনিয়েচার সেট। এটা আমার এত ভালো লাগে। প্রথমেই এখানে আমি নিয়ে এগুলো আমি ফাউন্ডেশন, তারপরে ময়শ্চারাইজার ক্রিম এগুলো একটু দাঁড়া করাচ্ছি। তো এখানেই হচ্ছে কি পাফটা সবার প্রথমে নিয়ে নিলাম। এটা হচ্ছে কি মেকআপের যে ব্লেন্ড করে, ব্লেন্ডার বলা হয়, সেটা পিঙ্ক কালারের মধ্যে রয়েছে। দেখুন কত ছোট, আর শেপটা ওইভাবেই দেওয়া হয়েছে। এটা কিন্তু প্লাস্টিক ম্যাটেরিয়াল। আর এখানে আছে এরপরে ফাউন্ডেশন, এটার ঢাকনাটা একটু খোলা যায়, এটা খুলে দেখাচ্ছি। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এটার সাইজটা ঠিক কতটা ছোট। এরপর এখানে এত সুন্দর একটা জিনিস, এটা খুললে আপনারা বুঝতে পারবেন। এটার উপরে দেখুন কি সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে কি আমরা যে ফেস পাউডার যেটা দিই সেটা। দেখুন এটার মধ্যে একটা ছোট্ট মিরর সেট করা আছে, আর এটার মধ্যে একটা পাফও দেওয়া আছে। কি কিউট, দেখুন পাফটাও মানে পুরো রিয়েলের মতনই লাগছে, এত সুন্দর পাফ। এইটাই হচ্ছে কি এটা। এরপরে এখানে রয়েছে হচ্ছে কি আরেকটা ফেস পাউডার। এরপরে এখানে আছে স্পঞ্জ, তারপর ক্রিম যেটা আছে এটাই এটা। কিন্তু এটা লেখাটা এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে না, বাট সামনাসামনি দেখলে আপনারা অবশ্যই বুঝতেন যে এটা লেখাটাও খুব সামনাসামনি বোঝা যায়। এখানে হচ্ছে গিয়ে শেভ করার জন্য যে এটা আছে সেটা, এটাও পিঙ্ক কালারের মধ্যে, পিঙ্ক আর